শ্রুতিধর বলাই চলে, কিন্তু বয়সটা যে একদমই কম। ছোট্ট ছানা, ভালো করে বোলও ফোটেনি, আর সেই কিনা তাক লাগিয়ে দিল। এই বয়সে নজর কাড়া সাফল্যে হতবাক রায়গঞ্জের সুভাষগঞ্জের মানুষজন। বয়স মাত্র দু বছর, আদো আদো বলে বাড়ি মাতাচ্ছে সে। তবে সুভাষগঞ্জের পালপাড়ার ছোট্ট আরাধ্যা বাড়ির চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়, তার নাম ছড়িয়ে পড়েছে সারা দেশে। এই বয়সেই ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলে ফেলেছে সে। আসলে বয়সটা কম হলে কি হবে, প্রতিভায় সে কারোর চাইতে কম নয়। কবিতা, বাংলা, ইংরাজির বর্ণমালা তো ঠোঁটস্থ। বিভিন্ন ফল সবজি থেকে শুরু করে অন্যান্য বিষয়েও তার জ্ঞান পরিধি না শুনলে বোঝার উপায় নেই। ছোট থেকেই যা কিছু দেখে তা নিয়েই চরম কৌতূহল আরাধ্যার। প্রতি মুহূর্তেই নানা প্রশ্নের মুখোমুখি হতে হয় বাবা মাকে, আর এসবের মধ্যেই তার অদ্ভুত স্মরণশক্তি নজরে আসে তাদের। ইংরাজির বর্ণমালার সঙ্গে মিলিয়ে রামায়ণ মহাভারতের বিভিন্ন চরিত্রাবলী সহ শুনে শুনে সহজেই আত্মস্থ করে ফেলেছে আরাধ্যা। সেক্ষেত্রে আজব শিশু আরাধ্যা বলাই চলে। তার এই প্রতিভার পরিচয় পেয়েই নির্দিষ্ট নিয়মে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে আরাধ্যার নাম নথিভুক্ত করা হয় বলে জানান তার বাবা মা। সেক্ষেত্রে বিচারক মণ্ডলীর রায়ে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম উঠে গিয়েছে আরাধ্যার।
এই আমরা তো এখন ইউটিউবে ফেসবুকে দেখি যে অনেকেই রেকর্ড করছে। তো আমি যখন আরাধ্যা যখন কথা বলা শিখলো এক বছর পর থেকে ধীরে ধীরে ও বা দেখছি ভালোই ও নিতে পারে, ওর ক্যাচিং পাওয়ারটা বেশ ভালো। তারপর দেড় বছর যখন ওর বয়স হলো তখন আমরা ঠিক করলাম যে আমি আমি তাহলে ওকে যদি ইন্ডিয়া বুক অফ রেকর্ড একবার পাঠিয়ে দেখি না যে ও পারছে কিনা। তারপর এরকমভাবে ওর সাথে বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো প্র্যাকটিস করছি আমরা। সকাল বিকাল বাড়ির পেছনে একটা মাঠ আছে বড়, সেখানে গিয়ে সবার সাথে কথা বলছে, সেখানে মাঠে গরু ছাগল বিভিন্ন যা যা থাকে সকলে দেখছে। আমি তাকে, ও যত কোয়েশ্চেন করছে আমি তাদের শেখাচ্ছি, ও মনে রাখছে, হ্যাঁ, পাখি কোনটা, গরু কোনটা, ছাগল কোনটা। এবার দেখি ওর মানে মনে রাখার ক্ষমতা প্রচুর। এবার যখন তারপর আমি ঠিক করলাম যে এ এবিসিডি দেখে শেখায়, তো সেটা পারছে কিনা, A for apple, B for ball, এগুলো তো কমন। আমি একটু অন্যরকম ভাবে গিয়ে তারপর দেখলাম যে ও নিতে পারে কিনা। আমি রামায়ণ মহাভারতের যে ক্যারেক্টারগুলো আছে, A for Arjun, B for Balaram, C for Chanakya, এগুলো একে একে কিছুদিন অল্প অল্প করে শেখাতে নিলাম, দেখি ও সব সব ক্যাচ করতে পারছে। তো সেটা একটা মানে এত ভালো লাগছে, এটা একটা মোর দ্যান এক্সপেকটেশন যেটা বলবেন। তারপর এরকম করে আমি বারো তেরোটা অ্যাক্টিভিটি, তখন সবজির নাম বলুন, ফলের নাম, ফুলের নাম, আবার মনীষীদেরও চিনতে পারে, কোনটা নেতাজি, কোনটা রবীন্দ্রনাথ, কোনটা বিদ্যাসাগর, এগুলোও দেখি প্র্যাকটিস করালাম, দেখি এগুলোও নিতে পারছে। আবার নাম্বার সিস্টেম এক থেকে এগারো বারো পর্যন্ত দেখি বলতে পারছে।
খুব ভালো লাগছে। ও ছোট থেকে ওকে যা বলতাম ও তাই আমাকে আবার বলতো যে এটা কি ওটা কি। তারপরে ও যখন বড় একটু কথা বলা শিখলো ভালো করে, তখন ওকে মাঠে নিয়ে যেত ওর বাবা। তখন ও অনেক ধরনের পশু পাখি দেখে এসে আমাকে বলতো যে মা আমি এটা এটা দেখে আসলাম। তো আমার খুব ভালো লাগতো তখন। হয়তো ওর বই ছিল না, ওকে মুখে মুখে পড়ানো হয়েছিল। তারপর ওর বাবাকে বললাম একটা বই নিয়ে আসবা, তখন ও বই নিয়ে এসেছিল। বই থেকে আমি অনেক কিছুকে পড়িয়েছিলাম, তো সব দেখি সব কিছু মনে রাখতো, এটা কি ওটা কি। তখন ওকে আমি যখন বই একা খুলে দিতাম, যখন ওকে আমি জিজ্ঞেস করতাম বাবা এটা কি ওটা কি, ও সব কিছু বলতে পারতো। বলতে পারতো যেমন এ ফর অর্জুন, এগুলো সব বলতে পারতো, নাম ঠিকানা সবকিছু বলতে পারতো। তো তখন ওর বাবা বল ওর বাবাকে বলা হলো যে ইন্ডিয়া বুক রেকর্ডে ওর নাম তোলার ব্যবস্থা। তারপরে যখন সবকিছু ভিডিও টিডিও করা হলো, তখন ইন্ডিয়া বুক রেকর্ডে ওর নাম পাঠানো হয়েছিল। তারপরে ওখান থেকে ফোন আসলো।
যে বাবা আছে, তো আমরা প্রায়ই দেখি ওর মানে ও ছোটবেলা থেকে যা যা শিখছে সেগুলো মানে দাদাভাই ভিডিও করে মোবাইলে পোস্ট করে এবং আমরা ওটা দেখেই আরও বুঝতে পারছি যে ও চট করে খুব মানে কোনো জিনিস ও চট করে খুব ধরতে পারে, পড়াশোনাটার বিষয়ে বিশেষ করে মানে ও খুব ভালো। মিষ্টি মেয়ে আর এত কিউট, তার তার মধ্যে এত ভালো একটা কিছু করছে, তো যার জন্য বুঝতেই পারছেন ওর সাথে আমাদের অনেক অনেক সময় কাটানো।
একরত্তি মেয়ের এ ধরনের সাফল্যে খুশি আরাধ্যার বাবা মা। তবে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে থেমে থাকতে নারাজ তারা। আগামী দিনে আরও বড় সাফল্যের লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। তবে শুধু পরিবারের লোকজনই নয়, আরাধ্যার এই সাফল্যে খুশি পাড়া প্রতিবেশীরাও। তার উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেছেন তারা।
যখন আমি কনফার্মেশন মেসেজটা পেলাম, মেল আসছিল, তখন এ- এত ভালো লাগছিল। আর কিট পাওয়ার তো পর তো আর বলতেই হয় না কত ভালো লাগছে। আমরা পরিবারের সবাই খুব খুশি।
এলাকাবাসী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তারা কি বলছে?
তারা তো সবাই মানে খুব ভালো। আরাধ্যার একটা প্লাস পয়েন্ট, ও সকলের সাথে না খুব সহজেই মিশে যায়, আর সকলকে এত ডাকে যে সব মানে মায়া জড়িয়ে যায়, সবাই দেখে ওর খোঁজ নেয়। ও যাকে একবার আহ, পরিচয় করিয়ে দেবো, ও দেখি তাকে আবার মনে রাখে, তার কথা বলে। এবং পাড়াতে যে ওর বয়সী যারা আছে বা ওর থেকে কিছু সিনিয়র যারা আছে, তারা যেরকম অ্যাক্টিভিটি গুলো পারছে, দেখছি ওর মানে ওর তার থেকে অনেক।
আমরা সবাই খুশি, খুবই খুশি। তো চাই ও বড় যত।
এই খবরটা শোনার পরে তখন কেমন লাগছিল মা হিসেবে?
খুবই খুবই ভালো লাগলো, মানে কি বলবো, মানে খুব খুব খুব, হ্যাঁ খুব ভালো লাগছে আমার খুব।
ওর এই বয়সে একটা এত বড় অ্যাচিভমেন্ট।
মানে এই বয়সেও যে এত কিছু বলতে পারছে, ও নিজে ওকে মানে কি বলবো অনেক খুশি বলার মতন না। তো খুব খুশি আমরা, সবাই আশীর্বাদ করবেন ও যেন আরো বড় হতে পারে। বড় আমরাও ওকে যথেষ্ট চেষ্টা করব যে ওকে আরো আরো অনেক জিনিস যাতে।
খুব গর্ববোধ করছি যে আমাদের পাড়ার মেয়ে আরাধ্যা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম উঠেছে, এর জন্য আমরা খুব গর্বিত।
এই বয়সেই অসাধারণ প্রতিভার পরিচয় মিলেছে। উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে বাবা মা বা পরিবার পরিজন তো বটেই, আরাধ্যার প্রতিভার বিকাশে এগিয়ে আসতে সমাজ সংসারকেও একতা বলার অপেক্ষা রাখে না। উত্তর দিনাজপুর থেকে দিবাকর সাহার রিপোর্ট, EXPRESS NEWS.